বালুরঘাটে বুথের সামনে BJP প্রার্থী সুকান্ত মজুমদারকে দেখে গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মীদের। তাদের দেখে কার্যত তেড়ে গেলেন বঙ্গ BJP সভাপতি। তৃণমূল কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। তার অভিযোগ, ১৫০ মিটারের মধ্যে তৃণমূল কর্মীরা বসে আছে, মহিলাদের বিরুদ্ধে অশালীন ভাষা ব্যবহার করছে, কিন্তু পুলিশ কিছুই করছে না। BJP-র মহিলা কর্মীকে সেক্স ওয়ার্কার বলছে। পুলিশ ব্যবস্থা না নিলে IC-র চাকরি যাবে। পুলিশ তৃণমূল কর্মী হিসেবে কাজ করছে। পুলিশের মেরুদণ্ডে মা মাটি মানুষ গুঁজে দেওয়া হয়েছে।
মেয়েদেরকে গালিগালাজ করো, এত বড় সাহস! কে বাঁচাবে আমি দেখে নেবো, কে বাঁচাবে দেখে নেবো। ঠিক আছে, দেখে নিন, দেখে নিন, দেখে নিন, আরে স্যার, দেখে নেবো, দেখে নেবো। ঢুকছে কি করে? মেয়েদেরকে গালিগালাজ করছে। সরান এদিকে, সরান এদিকে, সরান, সরান। তারা দালাল, চোর, সন্দেশ খালি করে বেড়ায় এরা মহিলাদের সাথে। আমার সাথে মস্তানি একাই গেছি, একাই গেছি। 200 মিটারের মধ্যে
পাটি তুলে ফেলে দেবো। আপনি দাদাগিরি করার জন্য আসছেন?
না না, আপনি দেখছেন না তো? আপনার সামনে, আপনার সামনে, আপনার সামনে আমার মহিলা কর্মীকে সেক্স ওয়ার্কার বলেছে।
ঢুকলাম তো আমি, ঢুকলাম তো আমি, দেখে
বাবুল বাবু আপনি দেখুন কিন্তু আপনার সামনে আমার মহিলাকে এরা সেক্স ওয়ার্কার বলেছে। এদের বাড়ির লোকেরা সেক্স ওয়ার্কার নাকি যে আমার মহিলাকে সেক্স ওয়ার্কার বলবে? হ্যাঁ, আমি সেন্ট্রাল
দাদা হয়েছে, দাদা হয়েছে।